সত্যি কথা বলি, অলসতা এমন এক বন্ধু যে সকালে বলে আর পাঁচ মিনিট ঘুমাও, আর সন্ধ্যায় বলে আজ আর কিছু করার দরকার নাই। কিন্তু প্রশ্ন হল, এই বন্ধুকে তুমি আর কতদিন বিশ্বাস করবে? আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য যারা মনে মনে অনেক কিছু করতে চায়, কিন্তু শরীর বলে কাল করব। বন্ধুরা, হাসির ডোজ ইউটিউব চ্যানেল থেকে বলছি, হাসির ডোজ পেতে আমার সঙ্গে থাকুন। প্রতিদিন সকালে যখন চোখ খোলো, মনে হয় আজ আবার অলসতার ভয়াল ছায়া আমাকে ঘিরে রেখেছে। তোমার ভেতরেই আছে সেই শক্তি, তুমি শুধু সেটাকে জাগিয়ে তুলবে। আজ আমরা জানব কিভাবে অলসতা ভাঙা যায়, কিভাবে জীবনের প্রতি আগ্রহ আবার ফিরে আসে। অলসতা খারাপ না স্যার, খারাপ হলো এতে বেশি সময় থাকা। একটু বিশ্রাম দরকার, কিন্তু বিশ্রাম যদি অভ্যাস হয়ে যায়, তখন স্বপ্নগুলো ধীরে ধীরে চুপ হয়ে যায়। মনে রাখবেন, সফল মানুষও ক্লান্ত হয়, তারা শুধু থেমে থাকে না। আপনি জানেন কি, সব বড় কাজ শুরু হয় একদম ছোট একটা সিদ্ধান্ত দিয়ে। আজ জিমে যাব না, শুধু জুতা পরব। আজ পড়ব না, শুধু বইটা খুলব। এই ছোট কাজগুলোই অলসতার ওপর সবচেয়ে বড় থাপ্পড়। একদিন আয়নায় তাকিয়ে আপনি নিজেই নিজেকে প্রশ্ন করবেন, আমি কি এতটাই দুর্বল ছিলাম? সেই দিন যেন আফসোস না থাকে। আজ একটু কষ্ট হোক, কিন্তু কাল যেন গর্ব থাকে। কারণ চেষ্টা করলে হার হতে পারে, কিন্তু চেষ্টা না করলে হার নিশ্চিত। আজ যদি একটুও এগিয়ে যান, তাহলেই আজকের দিনটা সফল। পারফেক্ট হওয়া দরকার নেই, শুধু শুরু করলেই যথেষ্ট। শিক্ষা: অলসতা তোমার শত্রু নয়, কিন্তু অলসতায় আটকে থাকাই তোমার স্বপ্নের সবচেয়ে বড় শত্রু। আজ শুরু করো, কারণ তোমার ভবিষ্যৎ আজকেই অপেক্ষা করছে। বন্ধুরা, মজার মজার ভিডিও পেতে ইউটিউব চ্যানেল হাসির ডোজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকুন।